সাহায্য গোপনে করুন, আল্লাহ উত্তম প্রতিদান দিবেন ইনশাল্লাহ। আর কিছু মিথ্যা দিয়ে সত্যকে ক্ষণিকের আড়াল রাখা যায়, কিন্তু বিলীন করা যায় না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়েকদিন ধরে দুবাইতে এত গরম পড়ছে, ব্যবসা গরম যেটা বলে, তো কুয়াশার মতো গরমটা দেখতে পাচ্ছেন আকাশে কীরকম পরিমাণ ধোঁয়া ধোঁয়া, ওগুলাই হচ্ছে গরম। তো বাইরে কিছুক্ষণ থাকলে আমি যে মোবাইল দিয়ে ভিডিও করছি, ভিডিওর গ্লাসটাও ভিজে আসতেছে, মানে এমন গরমটা অন্যরকম গরম। আর আমরা যে যার সাধ্য মতো যে যে অবস্থায় আছি সবাই হচ্ছে একটু বন্যার্তদের জন্য মানে সৎ পথে যারা সাহায্য করবে আমরা তাদেরকে সাহায্য করতে পারি, যে যার সাধ্য মতো। আর কথাটা বলার কারণ হচ্ছে, সম্প্রতি বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা করার জন্য অনেকে এগিয়ে আসছেন, অনেকে সাহায্য করছেন। তো এখানের মধ্যে হচ্ছে ব্লগারদের কথা বেশি উঠে আসতেছে, কারণ অনেক ব্লগাররা যাচ্ছে হচ্ছে শো অফ করানোর জন্য যে ওরা দান করবে। তো এটা তো রীতিমতো রোস্ট হচ্ছেই, তো সব ব্লগারদের হচ্ছে এরা নাম ডোবাচ্ছে। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা খুবই মানে অনেস্টলি যাচ্ছে ওখানে সাহায্য সহযোগিতা করছে, তো সশরীরে যাচ্ছে। আবার কিছু ব্লগার হচ্ছে যাচ্ছে শো অফের জন্যই যাচ্ছে। আসলে হেল্প করাটা, ওরা তো আমাদের বন্যার্তদের, ওরা তো যে রাস্তার মানুষ না, ফকির না, ওরা হচ্ছে পরিস্থিতির শিকার। ওদের ভিডিও ছবি যেভাবে মানে ওরা আসছে, ওরা একটু লজ্জাবোধ করছে। আবার অনেকে অনেক আক্রমণাত্মক হয়ে গিয়েছে যে ভিডিও করলে ওদের মাথাটা খারাপ হয়ে যায়, এরকম একটা অবস্থা। আসলে মানুষের মন মানসিকতাও ভালো নেই। ভিডিওর এই পর্যায়ে যদি কেউ এসে থাকেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার লাস্ট ভিডিওতে আমার প্রিয় প্রিয় আপুরা অনেক ভালোবাসা দিয়েছেন। তো আমার লাস্ট ভিডিওতে আমার আপুরা আমার ভিডিওটাতে প্রায় 5 থেকে 6 মিনিট মানে অ্যাভারেজে টাইম দেখিয়েছে। তো আলহামদুলিল্লাহ আপু, তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি আমার লাস্ট ভিডিওতে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা লং টাইম করে অনেকে দেখেছো। আর প্রথমেই যারা দেখেছো তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ, কি বলবো। তো চলে আসলাম আমি কথা বলতে বলতে দুপুরের রান্নাতে। আর এখানে আমি হচ্ছে রান্না করেছি, এখানে ভেন্ডি ভাজি করেছি আর হচ্ছে দেশি মুরগি রান্না করলাম। দেশি মুরগিও না, এগুলো হচ্ছে শক্ত টাইপসের মুরগি যেটা বলে ওটা আর কি, শক্ত হার্ড মুরগিটা আর কি। তো এই মুরগিটা হচ্ছে ব্রয়লার মুরগিটা থেকে মজা আর টেস্টটা একটু ভালো। তো এটা আমরা দুজনের মজা লাগলেও আমার ছেলে এটা খুব একটা পছন্দ করে না, ওর থেকে মাংসটা মনে হয় শক্ত লাগে। তো এখানে আমি রান্না হয়ে গেছে, কষানো হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছিলাম, মাংসটা নরম হয়ে এসেছে। তো আমার এখানে হচ্ছে আলু লাগবেই, আমার আপনাদের ভাইয়াও আলু পছন্দ করে, তো ছেলের জন্য আলু লাগে। তো আমার হয় কি, আমার ঝোল টোল এরকম পছন্দ না, আলুও পছন্দ না। আমার গত ভিডিওতেও বলেছি, আমার একটু কষানো যেটা বলে শুকনা টাইপসের ওইটা ভালো লাগে, কারি যেটা বলে সেটা। তো আমার সব কিছুই, মাছ বলেন মাংস বলেন, আর মাছটা একটু ফ্রাই ভালো লাগে। কথাটা শুরুতে বললাম যে মানুষের উপকার করলে সেটা দেখাতে হয় না, বা দান করলে সেটাও বলতে হয় না। ডান হাতে করলে বাম হাত যাতে না জানে সেরকমই করে দান করতে হয়। আর আমার লাস্ট ভিডিওতে হচ্ছে আমি কয়েকটা Shopping করেছিলাম, ছোটোখাটো ঘরের এমনি নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলা এই যে বাথরুম ক্লিনার, ব্রাশ, তারপরে স্পঞ্জ, এই কয়েকটা ক্লিপ নিয়েছিলাম, চায়ের জন্য একটা কেটলি নিয়েছিলাম, আর স্টিলের প্লেট নিয়েছিলাম, বাটি নিয়েছি। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, কয়েকটা জিনিসই নিলাম। তো এগুলা হাতের জিনিস প্রয়োজন ছিল তাই নেওয়া হয়েছে। তো আমাদের হচ্ছে daily Lifestyle ব্লগ, নিত্য প্রয়োজনীয় যেগুলা সব কিছু হয় এগুলাই শেয়ার করি আমাদের ব্লগে। আর স্টিলের প্লেট বাটিগুলা আমার ভালোই লাগে, কার কেমন লাগে জানি না, আমার কিন্তু স্টিলের জিনিস ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে স্টিলের জিনিস জানাবেন। তো এখানে হচ্ছে একটা কার্ডবোর্ড নিয়েছি, চপার বোর্ড আর কি। তো লাস্ট আমি কোন এক ভিডিওতে দেখিয়েছিলাম আমার একটা রেড কালারের চপার বোর্ড ছিল। তো আমার হামিদা কিচেনের আপুটা, হামিদা আপু বলেছে যে প্লাস্টিকের ওটা একটু জার্ম হয়। আসলে আমার জিনিসগুলো যখন দেশ থেকে আসি তখনই হুটহাট করে নেওয়া, চিন্তা ভাবনা করে নিয়ে নেই। তো এভাবে যেতেছিল, তো ভাবলাম এটা চেঞ্জ করা দরকার। তো ওটাও থাকবে, এটা দিয়ে আমরা ফ্রুটস কাটিং করব। তো এই যে একটা জালি নেট নিলাম, একটা বাটি, স্টিলের প্লেট। আমার কিন্তু স্টিলের জিনিস ভালো লাগে, কার কেমন লাগে জানি না। তো যেহেতু বাচ্চা ছোট, ওকে কাচের জিনিস খুব একটা দেওয়া যায় না, আর প্লাস্টিকের জিনিস ইউজ করা ভালো না, প্লাস্টিকের জিনিস কেউই ব্যবহার করবেন না। বাচ্চাদের ক্ষেত্রেও স্টিলের জিনিসটা ব্যবহার করা ভালো, মেলামাইনটাও খুব একটা ভালো না। তো আমি একটা লেবুর ইয়েও নিয়েছিলাম, আর এখানে ছোট ছোট কয়েকটা ক্লিপ নিয়েছিলাম, অনেক সময় প্রয়োজন হয়।
তো এই তো আমার ছোটোখাটো Shopping. ও এখানে হচ্ছে আরও দুটো প্লেট নিয়েছিলাম, আমার সুন্দর লেগেছে প্লেটগুলা, কালারফুল প্লেটগুলা আমার সুন্দর লেগেছিল। আসলে এখানে গিফট মার্কেট যেটা আছে এখানে একটু সস্তায় পাওয়া যায় জিনিসগুলা। তো আমরা যেহেতু ভিডিও করি, খাবার টাবার সার্ভ করি, তো কালারফুল জিনিস সে সার্ভ করলে সুন্দর লাগে। এই যে এটা, আমি আবার কালারফুল জিনিস খুব বেশি পছন্দ করি। আমার সাদা মাটা ভালো লাগে না, আমার কালারফুল জিনিসই ভালো লাগে। তো এই জন্য আমি ফ্লাওয়ারওয়ালাটা নিলাম, আর ইয়েলো কালার প্লেটটাও ভালো লেগেছে। আর হচ্ছে এরকম স্টিলের প্লেটে কে কে চেহারা দেখেন, ছোটোবেলাতে অনেক দেখতাম, তো হঠাৎ করে এটা দেখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম, কে কে এমন করে দেখেন। আর বিকেলের টাইমে হচ্ছে আপনাদের ভাইয়া নাস্তা নিয়ে এসেছিল, তো আমরা বিকেলে নাস্তা করলাম। আমাদের এখানে কিন্তু অনেক গরম পড়তেছে, খুবই গরম, কয়েকদিন ধরে ভীষণ গরম, একদম ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে বাইরে, দিনেও গরম রাতেও গরম, আসলে কোথাও বের হওয়া যায় না। আর বাংলাদেশেও নাকি রোদ উঠলেই গরম, বাংলাদেশেও হচ্ছে গরম পড়তেছে শুনেছি, বৃষ্টি পড়লেও গরম, তো কিছু করার নেই। আমাদের এখানে তো একটুও বৃষ্টি হচ্ছে না, আর আরব দেশে তো বৃষ্টি হয় না। তো ছেলে হচ্ছে টিভি দেখছে, আর আমি দেখলাম ওর বাবা শুয়ে গিয়েছে, আর আমি একটু কাজ আছে ওগুলা সেরে শুয়ে যাব, ততক্ষণ পর্যন্ত ও টিভি দেখতেছে আর আমি বাইরে কাপড়গুলা দিয়ে দিব। এই যে দেখেন বাইরের কি অবস্থা, একদম ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছে, অন্ধকার, মানে যেন কুয়াশা পড়ছে এরকম অবস্থা। আসলে এখানে এরকমই আরব দেশ, মরুর দেশ। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, এটাই। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।